রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাত উঠাইতেন, এই মানকে, মানকে হচ্ছে কাঁধ, কাঁধ বরাবর, হাজবা মানকে মানে কাঁধ বরাবর, দুই কাঁধ বরাবর। তো কাঁধ যতটা এখানে আছে অতটা উঠাবে নি, জি হ্যাঁ, এতটা উঠাবে। এটা হচ্ছে সহিহ হাদিস।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সম্মুখে নতুন একটা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। সেই প্রশ্নটা হলো যে নামাজে যখন নিয়াত করব, তাকবীরে তাহারিমা যখন বাঁধা হবে, সেই সময় হাতটা কত দূর তুলতে হবে। আমরা দেখছি মোবাইলে দেখাচ্ছে আহলে হাদিস ফেরকারা, যে সমস্ত লা মাযহাবি ওহাবি ফেরকারা দেখাচ্ছে যে হাত এত দূর তুলতে হবে, এত দূর। তো আমাদের ফুরফুরা শরীফে মুজাদ্দুদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি আমাদের আকাবি, তিনার নীতি আমরা ফলো করি। তিনি তিনার মুরিদদের জন্য দু হাজার কিতাব দিয়ে গিয়েছেন, যাতে মানুষ ফেতনায় যেন না পড়ে, সাধারণ মানুষ বুঝবে না, বিভিন্ন রকমের ফেতনাবাজ আলেম বেরোবে, তাই তাদের ফেতনায় যেন না পড়ে এই জন্য তিনি কিতাব লিখে দিয়েছেন। তাই তিনার অনুমোদিত কিতাব, সেই কিতাব অনুযায়ী দেখব যে আপনার তাকবীরে তাহরিমার সময় হাতটা কত দূর তুলতে হবে। তো এখানে সহিমতে যেটা পাওয়া যায়, আপনার হাতের কথা বলেছে যে পশ্চিম দিকে হাত হবে, কান পর্যন্ত কানের লতি স্পর্শ করতে হবে, কানে স্পর্শ করে মানে আপনার স্পর্শ করে নিয়াত বাঁধতে হবে, এটা হলো সঠিক মত। তো এখানে আসুন দেখি, তাই আমরা কিতাব অনুযায়ী আলোচনা করব, মুখে না বলে। প্রথমে দেখব আহকামুশ শরিয়াত। আহকামুশ শরিয়াত এই কিতাবের মধ্যে আপনার হাত মানে কত দূর মানে তুলতে হবে, মানে কানের লতি স্পর্শ করতে হবে, কানের যে লতি, এই লতি এই স্পর্শ করার কথা বলছি। তো এখানে লিখেছে পঞ্চান্ন পৃষ্ঠা আহকামুশ শরিয়াত, এই কিতাবের মধ্যে লিখেছেন যে আল্লাহ আকবার বলে দুই হাতের বৃদ্ধ আঙ্গুল দুই কানে লও, অর্থাৎ কানে একেবারে নিম্ন ভাগে স্পর্শ করতে হবে। তো নিম্ন মানে কি, যে এইখানে নিম্ন বলতে এইখানে এরকম করে আপনার পশ্চিম দিকে মানে কি কাবার দিকে মুখ করে এইরকম করে হাতটা মানে নিতে হবে, এটা হলো সেই মত আহকামুশ শরিয়াত কিতাবের মধ্যে পাওয়া গেল। দ্বিতীয় যে বইটা আপনাদের সম্মুখে তুলে ধরেছে নামাজ শিক্ষা, আল্লামা রুহুল আমিন বসিরহাটি রহমাতুল্লাহ আলাইহি, তিনি তিনার কিতাবের মধ্যে লিখেছেন যে নামাজ কিভাবে হাতটা তুলতে হবে সেই সম্পর্কে বলেছেন। তো বলছে যে আপনার এখানে লেখা আছে যে আপনার এখানে যে নামাজ পড়ার যে ইচ্ছা করলে নামাজ নিয়াত করে দুই হাত উঠিয়া দুই বৃদ্ধ আঙ্গুল দ্বারা কানের লতি স্পর্শ করবে। তাহলে এখানে একশো ষোলো পৃষ্ঠায় নামাজ শিখে এখানেও বললো যে কি কানের লতি স্পর্শ করতে বলে, কানের লতি এরকম করে স্পর্শ করে কানের লতি স্পর্শ করে শার্ট করে আপনার মানে হাত বাঁধতে হবে। তারপরে মিফতাহুল জান্নাত এই কিতাবের মধ্যে আমরা দেখব যে কানে স্পর্শ করা, কানের লতি স্পর্শ করার কথা আমরা এখানেও দেখব। এখানেও লিখেছে যে আল্লাহ আকবার বলে যে মানে কি নিয়াত করার পর উভয় হাত কানের লতিকা পর্যন্ত উঠিয়া আল্লাহ আকবার বলবে। তাহলে কানের লতিকা মানে স্পর্শ করার কথা বললেন। এবার নামাজ ও দোয়া শিক্ষা ও দিনিয়াত এই মানে এই কিতাবটা লিখেছেন সাইফুদ্দিন সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি। তিনার মানে কিতাবের মধ্যে দেখব যে এখানে লিখেছে পঞ্চাশ পৃষ্ঠায় লিখেছে নামাজ নিয়াত করে দুই হাত উঠিয়া বৃদ্ধ আঙুল দুটি দ্বারা কানের লতি স্পর্শ করবে। তাহলে কানের লতি এখানে স্পর্শ করার কথা এখানেও পাওয়া গেল যে কানের লতি স্পর্শ মানে করার কথা এখানে আমরা পেলাম। তাহলে ফতোয়া সিদ্দিকিয়া এই কিতাবের মধ্যে আমরা দেখব। তো ফতোয়া সিদ্দিকিয়া এই কিতাবের মধ্যেও সাইফুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে আপনার সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর আমার লিখেছেন যে এখানে মানে নামাজের যে আরকাম মানে কথা বলেছেন, যে এখানেও তিনি বলেছেন যে হাত আপনার যখন মানে কি তুলবে কানের লতি পর্যন্ত স্পর্শ কথা মানে বলেছে। স্পর্শ কথা এখানে মানে বলা হয়েছে। তো আপনার এখানে লিখেছে যখন মানে কি নিয়াত করবে, নিয়াত করার পরে হাতের মানে কি যে কানের লতি পর্যন্ত স্পর্শ করা কথা বলেন। ফতোয়া সিদ্দিকিয়াতেও কানের লতি স্পর্শ করার কথা পাওয়া গেল। তারপরে হানাফি যে মাসলাকে ইমাম আজম হানাফি হাতিয়ার এই কিতাবের মধ্যে আমরা দেখব। এই কিতাবের মধ্যে মানে লিখেছে হাত মানে কিভাবে মানে বাঁধতে হবে এই সম্পর্কেও মানে কি বলা হয়েছে। তো এই কিতাবটার মধ্যে আমরা দেখব। তো এই কিতাবের মধ্যে লিখেছে যে নামাজে কান কান পর্যন্ত হাত উঠানো সুন্নাত। মুসনাদ ইমামে আজম নামাজ শুরু করবার বিবরণ অধ্যায় লিখেছেন যে এখানে হাদিস মানে উল্লেখ করেছেন হজরতে ইমাম আবু হানিফা আসিম তিনি তার পিতা থেকে রসুল পাক সাল্লাল্লাহু সাল্লাম যে ওয়াইল ইবনে হজরত থেকে বর্ণিত করেছে যে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, নামাজ শুরু করবার সময় দুই হাতকে তার দুই কানের লতি পর্যন্ত উঠাতেন। তাহলে দুই কানের লতি পর্যন্ত উঠাতেন। মিশকাত শরীফের মধ্যে লিখেছে হজরতে ওয়াইল ইবনে হজর হতে বর্ণিত তিনি রসুল পাক সাল্লাহ আলি সাল্লামকে দেখেছেন যখন তিনি নামাজ পড়তে দাঁড়াতেন তখন তিনি যে হস্তদ্বয় উপরের দিকে উত্তোলন করলেন যাতে তা উভয় কাঁধ বরাবর হয়ে গেলে তার বৃদ্ধ আঙ্গুলগুলো দুই কান বরাবর করলে তাকবীর এবং মানে কি বললেন ইমামে ইমাম আবু দাউদ হাদিসটা বর্ণনা করেছে, ইমাম আবু দাউদ শরীফে এই বর্ণনা করেছে বৃদ্ধ আঙ্গুল দুটো কর্ণদ্বয় লতি বরাবর উত্তোলন করেন। তাহলে বুখারী এবং মুসলিম তাহাতাবি মালিক বিন কি হুরাইসিন হতে বর্ণনা যে রসুল পাক সাল্লাল্লাহু সাল্লাম তকবীর বলতেন তখন তার হাত মুখ কান পর্যন্ত উঠাতেন, আর অন্য শব্দ এইভাবে আছে যে কানের লতি পর্যন্ত হাত উঠাতেন। তাহলে এখানে ইমাম হাকেম মুস্তাদারাক, ইমাম হাকেম মুস্তাদারাক সুনানে দারকুতনি, ইমাম বাইহাকি বিশুদ্ধ সনদ সহকারে ইমাম মুসলিম, ইমাম বুখারী শর্ত মোতাবেক হযরতে আনাস থেকে বর্ণনা যে রাবি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর বলতে মানে দেখেছেন এবং তার বৃদ্ধাঙ্গুল কান বরাবর উঠিয়েছেন। তো এখানে যে প্রমাণ হলো যে তাকবীর তাহরিমার সময় বৃদ্ধাঙ্গুল কর্ণদ্বয় লতি পর্যন্ত উত্তোলন করতে হবে, এটা আমাদের জগৎ বিখ্যাত ইমাম আবু হানিফার মাযহাব আর মানে মাযহাবের আমল। তাই এখানে হাদিস দ্বারা সাব্যস্ত হলো যে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির অনুযায়ী নামাজে তাকবীর তাহরিমার সময় পুরুষদের জন্য কান পর্যন্ত হাত তোলা সুন্নতের প্রমাণ এখানে বুঝতে পারলাম। তাহলে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাযহাবের অনুসারী। তারপরে যে কিতাবটার নাম বলবো, এই কিতাবটার নাম হচ্ছে রমণী কণ্ঠহার। এই রমণী কণ্ঠহার এই কিতাবের মধ্যে একশো সাতান্ন পৃষ্ঠায় লিখেছেন যে আপনার যে আল্লাহ আকবার বলে যে আপনার কি যে কর্ণ লহর মানে করে এবং কান পর্যন্ত লতি স্পর্শ করা। তাহলে এখানে রমণী কণ্ঠহার এই কিতাবের মধ্যেও পাওয়া গেল। তারপরে দেখব তরিকুল ইসলাম। এই তরিকুল ইসলামের মধ্যে কি বলছে যে আপনার হাত যে কোন পর্যন্ত তুলতে হবে এই সম্পর্কে লিখছে যে তকবীর বলে কর্ণে হাত দেব না না মানে কানে হাত স্পর্শ করব, কোনটা? তো এখানেই বলছে যে কাবিজি হেদায়া বাহরুর রায়েক কেতাবে লিখেছে কর্ণ লতি স্পর্শ করে তাকবীর উচ্চারণ করবে। কাবিজি এবং ফতে আলমগীর কিতাবে লিখেছে এই কলটা হলো শুদ্ধ বলে প্রকাশ করেছে। তাই মাজমুয়া কিতাব বাহরুর রায় কিতাবে লেখা আছে ইমাম আবু হানিফা এবং মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি এই কলটা ওলামাইগণ আমল করে আসছে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে কি বলল। তারপর আর একটা বলেছে যে মাবসুদ কিতাবের মধ্যে উক্ত কল অধিকাংশ ওলামার মত, তাই মাজমাউল আনহু কিতাবের মর্মে এই কলটা উত্তম বলে প্রকাশ করেছে। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে তরিকুল ইসলাম মানে কি কিতাবের মধ্যে মানে পাওয়া গেল যে সারসিনা দরবার শরীফ থেকে লেখা যে কি নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাই দাদা হুজুরের অন্যতম খলিফা, তিনি তরিকুল ইসলামের মধ্যে লিখেছেন যে আপনার যে কানের স্পর্শ লতি স্পর্শ করাটাই হলো মানে কি উত্তম, সমস্ত মানে কি যে কিতাবের মধ্যে পাওয়া যায়। তারপরে মুদ্দালাল নামাজ শিক্ষা এই কিতাবের মধ্যে আমরা দেখব যে লতি স্পর্শ করতে হবে কিনা এই সম্পর্কে এই কিতাবের মধ্যে আপনার দিয়েছেন যে এই কিতাবের মধ্যে একশো দশ পৃষ্ঠা লিখেছে, নামাজের নিয়াতের সময় দুই কান লতি পর্যন্ত হাত উঠানো, এটা দুই হাতে বৃদ্ধ আঙ্গুল দ্বারা দুই কানের লতি স্পর্শ করা, এটা সপক্ষে দলিল এবং আদিল্লা, দলিল আদিল্লা। তো এখানে পেশ করেছে ইবনে মাজা, নাসাই শরীফ, মুসলিম শরীফ এবং মুসনাদ আহমদ, তারপর সুনানে কুবরা, মুসানাফ ইবনে আবি শাইবা, তারপরে যে আবু দাউদ শরীফ, তারপরে এইরকম করে আরও মানে কিতাব লিখেছে, একটু বিস্তারিতভাবে তিনি লিখেছেন মাজমাউল আনহু, তারপরে তাবিনুল হাকায়েক, মাবসুত, মুসলিম শরীফ, তারপরে যে আল্লামা জৈনুদ্দিন বিন ইব্রাহিম বিন মোহাম্মদ বিন আবি বাকা ওরফে ইবনে নুজাইম মিসরি, তিনি ফতোয়ায় বাহারুর রায়েক এই কিতাবে লিখেছেন তিনশো পাঁচ পৃষ্ঠায় নথি স্পর্শ করার উদ্দেশ্য বর্ণনা অনুরূপ মোল্লা আলী কারি ফতহুল বাবিল ইনায়া বি শারহিন নুকায়াক টিকায় মানে কি লিখেছেন। তারপরে সরহে নুকায়ার মধ্যে লিখেছেন যে সার কথা হলো যে হানাফিদের নিকটে কানের লতি বরাবর হাত উত্তোলন করা হচ্ছে সুন্নাত, এই সুন্নাত নিশ্চয়ভাবে যাতে আদায় হয় এই নতি স্পর্শ করার কথা বলা হয়ে থাকে, তাই নতি স্পর্শ করার মাধ্যমে নিশ্চয় সুন্নত আদায় করা সম্ভব হচ্ছে, এটাই ধারণা করা যেতে পারে। তারপরে ফতোয়ায় কাজী খান কানের লতি স্পর্শ মানে কথা বলেছেন যে উপমহাদেশ সর্বপ্রথম হানাফি মাযহাবে ফিকাহ গ্রন্থ রচিত আল্লামা ফরিদউদ্দিন মানে লিখেছেন, তিনি মানে ফতোয়ায় তাতিয়া খানিয়ায় কানে কানের লতি স্পর্শ বিষয়ে তিনি লিখেছেন। তারপরে আপনার আব্দুল মুখতার এই কিতাবের মধ্যে লিখেছেন যে মানে কানের লতি স্পর্শ করার উদ্দেশ্য বর্ণনা লিখেছেন যে হানাফির নিকটে কানের লতি বরাবর আপনার হাত উত্তোলন করা হচ্ছে সুন্নাত, এই সুন্নাত আদায় নিশ্চয়ভাবে লতি স্পর্শ ছাড়া হয় না। তারপরে হানাফি আরও সরে ইলিয়াস, সরে বেকায়া মা হাসিয়াতে মানে লিখেছেন মখজানুল ফিকহ কানের নতি স্পর্শ বিষয়ে উল্লেখ করেছেন। তারপরে খলিল আহমদ সাহারানপুরি বাজলুল মাজহুদ কিতাবের মধ্যেও তিনি লিখেছেন তাকবীরে তাহরিমার সময় কানের লতি স্পর্শ করা প্রসঙ্গে তারপরে কি আর একটি কিতাবের মধ্যে লিখেছেন যে হানাফি মানে নামাজ গ্রন্থের মধ্যে লিখেছেন যে তাকবীরে তাহারিমা সময় দুই কানের নতি স্পর্শ করা এটা ভিত্তিহীন বলে মন্তব্য করেছেন নিজের বক্তব্য সমর্থনে হযরত মাওলানা আব্দুল হক সাহেব লখনবী। তিনি উমদাদুল রেয়া নামক কিতাবে নকল করে বলেছেন যে কানের লতি স্পর্শ করা মুশকিল সুন্নত নয়, কেননা এটা কোনো প্রমাণ নেই। তো এখানে মানে প্রমাণ নেই বলেছে। তো লেখক তারপরে আবার বলেছে যে কানের নতি স্পর্শ বিষয়টা হানাফি মাযহাবের বহু কিতাবের মধ্যে পাওয়া যায়। তাই তানবিরুল আবসার কিতাবে দুরুল মুখতার, মারাকিল ফালা, সরুল বিকায়া, নুকায়া এবং কিতাবে আল্লামা শামী দুরুল মুখতার, রুদ্দুল মুহতার, মোল্লা আলী কারি নুকায়া এবং শারেহে নুকায়াতে উল্লেখ করেছে যে এই বিষয়ে হাদিস শরীফের মধ্যে বিভিন্ন রেওয়াত পাওয়া যায়, ভিন্ন ভিন্ন শব্দ এসেছে। তাই কি হাজুয়া শব্দ আবার কোথাও মহাজাত, কোথাও আবার মুসাওয়াত, কোথাও আবার কি হিলিয়া, উনায়া, কখনো আবার হাত্তা বালাগা উনাইহে, এই সমস্ত কথা এসেছে। এর মানে বিপরীত অর্থ নেই। তো এখানে মহাজাত শব্দের অর্থ বেশিরভাগ হাদিসে মহাজাত শব্দ উল্লেখ করেছে যে সহিহ মুসনাদে আহমদ, বাইহাকি, আবু দাউদ, নাসাই এই গ্রন্থে পাওয়া যায়। আর মহাজাত এটা টিকা কোনো কিছু দ্বিতীয় কিছু সমান সমান হওয়া, তাই চাই তাদের মধ্যে দূরত্ব থাকুক কিংবা না থাকুক, এই দূরত্বের মধ্যে একটা বিশাল পার্থক্য হতে পারে। তাই যদি দুটি জিনিসের মধ্যে কোনো দূরত্ব না থাকে, একটা এক একটা স্পর্শ করে, তাই মহাজাত এ অর্থ কোনো পার্থক্য আসবে না। মহাজাত যেমন স্পর্শ করার শর্ত নেই, তেমন স্পর্শ না করার শর্ত নেই, বা স্পর্শ করা কিংবা করা উভয় মানে কি মহাজাত মধ্যে সামিল অন্তর্ভুক্ত। এটা তখন হবে যে একটা আর একটা সমান হবে, তখনই এটা জানা গেল যে চিন্তা করে দেখো যে হানাফি কিতাব কানের লতির সমান সঙ্গে নতি স্পর্শ বিষয় যুক্ত করে দেওয়া হয়েছে, এটা কখনো ভিত্তিহীন বলা যায় না। তাহলে মহাজাত সমান স্পর্শ করা খেলাফ নয়, তেমনি স্পর্শ না করাটা মহাজাত সমান বিপরীত নয়। তাহলে স্পর্শ করাটা মহাজাত সমান একটা ফরদ, মহাজাত সমান আলা বড় ফরদ, তাই স্পর্শ করার মাধ্যমে মহাজাত সমান অর্থ পরিপূর্ণ পাওয়া যায়। তাহলে দুরুল মুক্তার মহাজাত সমান, তাই এই অর্থ প্রকাশ করা হয়েছে স্পর্শ করার মাধ্যমে মহাজাত সমান অর্থ নিশ্চয়ভাবে পাওয়া যায়। তারপর লিখেছে কালাইদুল আহজার মানে আজহার কিতাবের মধ্যে লিখেছেন দুশো চার পৃষ্ঠা প্রথম খণ্ডে লিখে কিছু পরে তকবীর তাহরিমার সময় কানের লতি স্পর্শ করার বিষয়ে এই জন্য উল্লেখ করা হয়েছে যাতে নতি পর্যন্ত হাত তোলা বিষয় স্পর্শ মাধ্যমে নিশ্চয় হয়ে যায়। তারপরে মানে এখানে তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে স্পর্শ করা যায়। তাহলে আমরা মানে বুঝতে পারলাম যে নামাজে আমরা যখন মানে কি তকবীরের তাহারিমা যখন বাঁধবো তখন কিন্তু হাতের মানে কি আপনার হাতে মানে কি হাতগুলো মানে পশ্চিম দিকে কাবা দিয়ে মুখ করে এইরকম করে হাতটা তুলতে হবে, যেন মানে কি হাতের ইগুলো যেন পশ্চিম দিকে থাকে। এটা হলো সেই মাত আমাদের ফুরফুরা শরীফের যিনাকে আমরা আকাবির বলে মানি, যিনার নীতি এবং মত পথ মানে কি মেনে চলি, এবং তিনার অন্যতম খলিফা আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহির কিতাব দ্বারা এবং সারসিনা নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির কিতাব অনুযায়ী আমরা পেলাম, সাইফুদ্দিন সিদ্দিকী হুজুরের কিতাব অনুযায়ী পেলাম যে যখন আমরা তকবিরে তাহারিমা মানে কি করব, হাত যখন মানে কি তুলব তখন হাতটা কানের মানে লতি স্পর্শ করতে হবে। যেহেতু আমরা মানে আল্লাহর ওলি দেখে ভালোবাসি, চার মাযহাবে আমরা অন্তর্ভুক্ত, ইমাম আবু হানিফাকে তিনার মানে মাযহাব অনুযায়ী আমরা চলি, তাই ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী দাদা হুজুরের নীতি অনুযায়ী আমরা সঠিকটা বুঝতে পারলাম যে আমরা যখন নামাজ যখন পড়ব, নিয়াত করব, সেই সময় সঠিক মানে কি মতে আমরা হাত মানে কানে লতি পর্যন্ত তুলে আমরা তকবিরে তাহারিমা বাঁধবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করেন এবং দাদা হুজুরের নীতি অনুযায়ী চলার তৌফিক দান করেন। বিভিন্ন ফিতনা থেকে আল্লাহ পাক আমাদের হেফাজত।